কিউট বয়, মাশাল্লাহ।
কালো মানুষ আমি, কি তো তুমি
ও কিন্তু আর দুই দিন আছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এখনো যারা নক দিতে চান অবশ্যই নক দিতে পারবেন।
কিসের জন্য নক দিত আমাকে, কিসের জন্য
হ্যাঁ, অনেক কিছুর জন্য, সেটা সবাই বোঝে।
বলবো যে চলে যাচ্ছি গাইস, দোয়া করবেন যেন আমি সহি সালামতে ও মানে এই কি কি বলে এটা ইংরেজিতে ল্যান্ড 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 করতে পারি।
হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই অন্যরকম ভাবে আমি স্টার্ট করতেছি, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নৌকা রাইড করতেছি বা নৌকায় চড়তেছি এমন বিষয়টা শেয়ার করতেছি না। যেহেতু এর আগেও আমি নৌকা নিয়ে আরো ভিডিও করেছিলাম, আপনারা যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেল বা পেজে গেলে দেখতে পাবেন। আজকের ভিডিওটা হচ্ছে, আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন আমার প্রবাসী বন্ধু ছিল, অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি প্রবাসী বন্ধু, ওমান প্রবাসী বন্ধু। তো আসলে দেখতে দেখতে সময় ফুরিয়ে যায়। সে ছুটিতে এসেছিল তিন বছর পরে, দুই মাসের জন্য এসেছিল, তার সময় ঠিক শেষ পর্যায়ে চলে এসেছে। গতকালকেই সে চলে যাবে আমাদেরকে ছেড়ে, এই বাংলাদেশ ছেড়ে আর কি দূর প্রবাসে। তো যার কারণে আজকের ভিডিওটা ভালো আপনাদের সাথে একটু মেমোরিজ রাখি। তো আমার ক্যামেরার পিছনে আছে কিন্তু অথচ সে ভিডিও করতেছে। কালকে থেকে হয়তো বা আমার ক্যামেরাম্যান হিসেবে আমি তাকে পাবো না, বা আমার ফটো পিকচার তোলার জন্য আমি তাকে পাবো না। তো এটা নিয়ে আসলে খুবই খারাপ লাগতেছে। সে চলে যাবে সেটার জন্য আমার খারাপ লাগতেছে না, আসলে খারাপ লাগতেছে আমি আমার ক্যামেরাম্যানকে হারাচ্ছি, প্রবাসে চলে যাচ্ছে। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগতেছে, খুবই স্যাড লাগতেছে। আমি এখন ক্যামেরাম্যান কই পাবো, আমাকে সুন্দর সুন্দর পিকচার কে তুলে দিবে, এটার জন্য আমার খুবই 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 খারাপ লাগতেছে। তো যার কারণে ভাবলাম আজকে মেমোরিজটা রাখি, আপনাদের সাথে শেয়ার করি। তো সমুদ্র বলতেছি কেন বারবার, নৌকার মাঝখানে পুকুরের মাঝখানে এসে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদেরকে দেখাবো, সে ক্যামেরার পিছনে আছে, অলরেডি হাসতেছে। তো আজকে তাকে জাস্ট একটু বিরক্ত করতেছি আর কি, ক্যামেরাম্যান হিসেবে আছে। কালকে থেকে হয়তো বা সে তার ব্যস্ত হয়ে যাবে কর্মজীবনে, আমাদেরকে ভুলে যাবে। আবার কখন আসবে, আবার কখন, তিন বছর পাঁচ বছর এরকমই তো হবে, তাই না? এরকমই আসবে তখন, তখন আসলে হয়তো বা তার লাইফটা অন্যরকম হয়ে যেতে পারে, বিয়ে শাদী করবে, ঠিক আছে? তো বলাও তো যায় না, তখন আমরা আবার ওকে নাও পেতে পারি ক্যামেরাম্যান হিসাবে বা ছবি তোলার জন্য। যাই হোক, একটু মজা মজা করতেছি আর কি। তো এখন নৌকার মাঝখানে বসে আছি, যেহেতু ও আছে, কালকে চলে যাবে, তো আসলে এটা খারাপ লাগতেছে। এটা ভাবলাম আপনাদের সাথে জানাই, যেহেতু আমরা সবসময় ভিডিও করি, দেখছেন অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম, তো আপনারা হয়তো হুট করে না দেখলে বলবেন কোথায়, তো যার কারণে আপনাদেরকে জানিয়ে রাখলাম আর কি, মানে ও যে কালকেই চলে যাচ্ছে। তো আপনারা আমার তো অনেক কথা শুনলেন বক বক, এবার না হয় একটু ওর মুখ থেকে কিছু শুনেন। প্রবাসী বন্ধু নৌকা রাইড করতে করতে সে কিন্তু একেবারে বড় গাছ তলে চলে তলে নিয়ে আসছে আমাকে, মানে নিচে নিয়ে আসছে আর কি। কিরে পিছনে আমার গায়ে কি লাগতেছে?
দাঁড়া দাঁড়া, আমি নৌকা চালাই,
নৌকা তো তুই কোথায় নিয়ে গেছস? আল্লাহ দেখেন পিছনে আমার মানুষের বাড়ির ভিতর নিয়ে গেছে, বড় গাছ তলে নিয়ে আসতে যেয়ে সেই আমাকে একেবারে কোথায় জঙ্গলের ভিতর নিয়ে গেছে।
বড় চুরি করতে আসছি
দেখেন বড় এখানে অনেকগুলো বড়ই আছে, বড়ই আর কি, যদিও পারা যাবে কিনা জানি না এক্স্যাক্টলি, পারতে পারি কিনা, পরে যাবো দেখিস। তুই পার বড়গুলা,
আমি, নৌকা চালাম না পরে পারবো।
নৌকা চালাইতে হবে না, ও আগে খাইতেছে দেখি, খেয়ে একটা রিভিউ দাও।
বিসমিল্লাহ।
কালকে থেকে আর খাইতে পারবে না বড়ই, সেজন্য টক, বেশি টক।
টক, হ্যাঁ কিন্তু লবণ মরিচ দিয়ে খাইলে বেটার।
কি বলো, তোমাকে তো অনেক জোস লাগতেছে।
আরে ধরো,
এদিকের ভিডিও কোয়ালিটিটা খুবই জোস আসতেছে। দেখেন কত সুইট, কত সুইট একটা ছেলে দেখেন, সে কালকে আমাদেরকে ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে যাবে।
আরে সামারে সামারে
তো আমাদের এখানে কি চলে যাবে? বড় আর খাবো না? খাবো তো, আরো খাবো।
কি খাবো তো, বড় খারাপ দিতা
হ্যাঁ ঘুরাও, দাঁড়াও আমি হাত দিয়ে আস্তে আস্তে পারি, পরে আবার আমার ক্যামেরা ট্যামেরা পড়ে গেলে আরেক সমস্যা হয়ে যাবে, পড়ে টরে গেলে তো আরেক সমস্যা।
বড় তো খাইলে কম।
হ্যাঁ বড় থেকে দেখে আর তো নাগর পাইতেছি না
এগুলো কি এটা উপরে মাথার উপরে
আমি, বেটা ভিডিও করবো নাকি তোর বড় পারবো? তুই আসি না এত দিকে ধন্যে পারবি?
আমি তো পারবো, নৌকা কন্ট্রোল কে করবো পরে? তুই ব্লগ বানাবি না নৌকা কন্ট্রোল করবি? হ্যাঁ
আচ্ছা আগে বড় পারিনি আমরা, হ্যাঁ কয়েকটা, তারপর না হয় আমরা ভিডিও করব।
ওই বড় আছে এগুলো, বড়গুলো
এদিকে আমার এদিকে যাওয়া যাচ্ছে না,
দাঁড়া আমি মিডলে নিয়ে
নৌকা ডুলতেছে, নৌকা ডুলতেছে।
মিডলে নিয়ে যাই।
দেখেন একেবারে বড় গাছটা কিন্তু পুকুরের পানির ভিতরে। বড় এমনি কয়েকটা পাটছি দেখেন। এদিকের এটা কি পৌঁছে গেছে নাকি? এটা এটা কালার আসছে যেটা কি পৌঁছে গেছে নাকি?
এটা কালার আসতেছে আর কি।
কালার আসতেছে যে না বেটা পৌঁছে যাইতেছে যে।
ইয়েস এক্স্যাক্টলি।
নৌকার মাঝি, মাঝি ভাই না এদিকের গেলা বড় নাই, তুই এদিকে দাঁড়াইতে পারবি?
না ব্যাপার নাই।
তুই এদিকে দাঁড়া। এটা আমার লুঙ্গি পরলে কি সে গ্রামের মানুষ লুঙ্গি পরে এটাই বেশি।
আমি একটা বছর লুঙ্গি
দাঁড়া, পারবি না, পারবি না, পারবি না, নিতে পারবি না।
গোড়া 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 না গোড়া না তুই
আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রবাসী বন্ধু, সে এখন নৌকা রাইড করতেছে আর হচ্ছে বড়ই খাচ্ছে। বড়ই, বড়ইটা মজা আছে, বেশি মজা।
মজা আছে।
তুমি কি এই বড়ইগুলা মিস করবা, এই পুকুর পাড়ের বড়ইগুলা? যদিও আর কিছুদিন পরে এই বড়ইগুলি শেষ হয়ে যাবে, বড়ই তো আর সবসময় থাকে না।
টক টক
টক না? আমি আসলে অনেকগুলো পারছি, পকেটে নিছি অনেকগুলা বলতে তেমন অনেকগুলো না, এক কেজি হবে, এক কেজি হবে না।
এক কেজি বড় চুর
বড়ই চোর, আমরা আসলে চোর না, আমরা আসলে নৌকা নিয়ে গেছি বড়ই চুরি করতে। এটা কি কি আমরা কত দেখো কত আপডেটেড চোর দেখছো, নৌকা নিয়ে বড়ই চুরি করতে গেছি। তো আসলে আচ্ছা তোমার সাথে একটু কথা বলি, ঠিক আছে? তুমি তুমি তো কালকে চলে যাচ্ছ, ঠিক আছে?
কি কথা, তুমি ভিডিও করতেছ?
হ্যাঁ তুমি জানো না মা সবসময় ভিডিও করা দরকার আছে।
সবসময় ভিডিও করা দরকার।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এতক্ষণ যার কথা বলতেছিলাম সে হচ্ছে এই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সে হচ্ছে কালকেই আমাদের মাঝ থেকে চলে যাবে দূর প্রবাসে, ওমানে।
গরিব গরিব
ওমান প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা, একজন সাকসেসফুল প্রবাসী। হ্যাঁ সাকসেসফুল হয় না, আসলে আমি বলতেছি না আমার ক্যামেরা এত সুন্দর নাকি তুমি সুন্দর, সেটা তো আমি বুঝতেছি না।
সাকসেসফুল প্রবাসী মানুষ সাকসেসফুল থাকে? নো, তুমি ফার্মে তো বেশি মারতেছো কেন? ফার্মে একটু কম।
তোমাকে এত জোস লাগতেছে কেন? কিউট বয়, মাশাল্লাহ।
কালো মানুষ আমি, কিউট তো তুমি।
ও কিন্তু আর দুই দিন আছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এখনো যারা নক দিতে চান অবশ্যই নক দিতে পারবেন।
কিসের জন্য নক দিত আমাকে?
হ্যাঁ, অনেক কিছুর জন্য, সেটা সবাই বুঝে, ঠিক আছে?
কিসের জন্য?
তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আসলে ওর জন্য পাত্রী খুঁজতেছি, আপনারা এখনো চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা ছেলে, কিউট বয়।
আল্লাহু আকবার, আমি বাচ্চা এখনো গাইস।
মেকআপ ছাড়া দেখেন কত মাশাল্লাহ। দেখি তোমার ফেসটা একটু দেখাও, মাশাল্লাহ।
হ্যাঁ,
কিরে ওদিক দিয়ে ওদিক দিয়ে কি ফেলতেছে।
শরম লাগে আমার থেকে।
হুম, যাই হোক, আমরা পুকুরের মাঝখানে। তো তুমি কি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাও? অনেকদিন তো আমাদেরকে বিনোদন দিলা ভিডিওতে।
সবার উদ্দেশ্যে
হুম, সবার উদ্দেশ্যে কিছু কি বলতে চাও বলো,
সবার উদ্দেশ্যে এটা বলবো যে চলে যাচ্ছি গাইস, দোয়া করবেন যেন আমি সহি সালামতে ও মানে ঠিক এই কি কি বলে এটাকে ইংরেজিতে, এই ল্যান্ড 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 করতে পারি।
বলো কি কোন বিষয়? হ্যাঁ
সবাই দোয়া করবেন, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া তো সবাই করবে।
আর চিন্তা করতেছি আমার বন্ধুকে নিয়ে যাবো আমি,
না না, আমি আর বিদেশ যাচ্ছি না।
ও ওখানে গিয়ে ব্লগ বানাবো আমার সাথে।
বিদেশ আচ্ছা এমনি ট্রাভেলার হিসেবে যাইলে যাইতে পারে, ঠিক আছে, কিন্তু
না ট্রাভেল হিসেবে না, তোমাকে আমি নিয়ে যাবো ওয়ার্ক পারমিট ভিসাতে নিয়ে যাবো,
না না আমি ওখানে যাচ্ছি না। আমাকে তুমি ওই কর্মে পাচ্ছ না।
কারণ আমি জানি তুমি আমাকে মিস করবে, তাই আমি চাচ্ছি তুমি আমার সাথে থাকো।
হ্যাঁ আমি কিন্তু, হ্যাঁ ওইটার জন্য নিজের নিয়ে যেতে পারো, আমাকে বসায় বসায় খাওয়াবা, আমি শুধু ভিডিও করবো তোমাকে, ঠিক আছে?
না না, ওখানে বসে খাওয়ার সিস্টেম নেই, বসে খাওয়ানোর সিস্টেম নাই ওখানে।
হুম, দেখি ইনশাল্লাহ কোনো একদিন আমিও যাবো ট্রাভেল ব্লগার হিসেবে ওমান ওমান ভিজিট করতে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তখন তোমাকে খাওয়াবো আর কি ওখানে ইনশাআল্লাহ।
এক্সপ্লোর করবো ওমান শহর। তুমি ততদিন আরো প্রো হও, আরো দক্ষ হও প্রবাসের মাটিতে, ঠিক আছে?
প্লিজ মাফ করো প্লিজ।
<laughs> কি বলো এগুলা। তো যাই হোক, আপনারা সবাই আসলে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, তো ও কিন্তু কালকে চলে যাচ্ছে, তো আর হয়তো বা ওকে আমার ভিডিওতে আপনারা দেখবেন না, শেষবারের মতো আজকের এই ভিডিওতে দেখতেছেন। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে প্রবাসের মাটিতে মানুষ অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, একমাত্র ফ্যামিলির জন্য, নিজের সাকসেসফুল হওয়ার জন্য, অনেক কিছুর জন্য, ঠিক আছে? তো এক একজন এক এক স্টোরি আছে প্রবাসে যাওয়ার, হ্যাঁ বিয়ে করার জন্য যাই, ভালো একটা লাইফ পাওয়ার জন্য আর কি, লাইফ পার্টনার পাওয়ার জন্য, ঠিক আছে?
বিয়ে করার জন্য বলবা না? বিয়ে করার জন্য তো হ্যাঁ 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 এখন ঠিক আছে।
তো আসলে এক একজনের গল্প এক এক রকম, তো সবার গল্প কখনো সব শোনা যায় না বা বলাও যায় না, ঠিক আছে? তো আপনারা আসলে বলবেন, কি বলবেন, আচ্ছা ভুলে যাচ্ছি, কথা বলে ফেলতেছি আমি, ঠিক আছে?
দোয়া করবেন, দোয়া করবেন বেশি বেশি।
আসলে আমি স্যাড হয়ে যাচ্ছি, তো স্যাড হয়ে আমি কি বলতেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করতেছি। তুমি কি লাস্টবারের মতো সবার উদ্দেশ্যে কিছু বলবো?
হ্যাঁ, কেউ ওমানে যেতে চাইলে যোগাযোগ করবেন, আগামী মাস থেকে ওমানে ভিসা চালু হবে ইনশাল্লাহ।
দেখেন ও আছে এখানে, ও দালালি মানুষ নিয়ে যাচ্ছে, মানুষ নিয়ে যাই ওখানে তুমি সারে দিলে গাইল শুনতে হবে পরে, তো
না না, ওটা ওর উদ্দেশ্য না, আমি বলতেছি টাকা তো পকেটে যাচ্ছে, বাকিটা পরে দেখা যাবে।
গাইল শুনলে শুনলাম, আগে তো টাকা ঢুকতেছে পকেটে, দরকার নাই এই জিনিসটা কখনো করিও না, ঠিক আছে?
টাকা তো যাচ্ছে, তো টাকা আমি
পারলে মানুষ একজনকে ভালোভাবে, যাতে তুমি ওকে কাজ ধরা দিতে পারো ওইরকম নিয়ে যাওয়া, ঠিক আছে?
হ্যাঁ ভালোভাবে, তুমি আমাকে তিন লাখ টাকা দাও, আমি তোমাকে ভালোভাবে নিয়ে যাবো, সমস্যা
আচ্ছা আচ্ছা, ওইরকম পারলে নিয়ে যাবা, কিন্তু কখনো মানুষকে নিয়ে গিয়ে ওখানে রাস্তায় পথে ঘাটে ছেড়ে দিবা না।
অবশ্যই অবশ্যই।
এই জিনিসটা খুবই বেদনাদায়ক, বা ওর পরিবারের প্রতিও অনেক কি অনেক কষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, সবাই যারা ওই বলতেছেন ওমানের ভিসা খোলা কি না বা বন্ধ, ওদের জন্য বলতে যাচ্ছি যে রমজানের মধ্যে ওমানের ভিসা খোলা হবে একদম পার্মানেন্ট ভাবে, ওকে?
হুম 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 হুম
তো যাদের মধ্যে কনফিউশন আছে যে ওমানের ভিসা খোলা কি বন্ধ, আমি সোজা কথা বলি এখন বর্তমানে বন্ধ আছে, কিন্তু রমজান মাসে এটা পুরোপুরি খুলে দেওয়া হবে, এটা ওমান সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তখন সবাই যেতে পারবে।
আচ্ছা হুম তখন যাইতে পারবে না যারা ব্লগ ভিডিও করে।
যে ট্রাভেলার হিসেবে ফ্যামিলি ভিসা হিসেবে খোলা আছে, বাস ওয়ার্ক ওয়ার্ক পারমিট ভিসাতে তোমার সেটা বন্ধ, সেটা আগামী মাস থেকে চালু হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই ওমান প্রবাসী বন্ধুর জন্য, যাতে সেই ওমানের মাটিতে সাকসেসফুল এবং কি সফল হয়ে আসতে পারে আমাদের মাঝে আবারও ফিরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.